পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা ও কর্মসংস্থানের দাবিতে উত্তাল ডিএম অফিস, পুলিশের সাথে ধস্তাধস্তি। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপর নির্যাতন বন্ধ ও রাজ্যে কর্মসংস্থানের দাবি নিয়ে মুর্শিদাবাদের বহরমপুরে ডিএম অফিস অভিযানে উত্তেজনা ছড়ালো। বৃহস্পতিবার দুপুর 3টে নাগাদ ডিওয়াইএফআই, সিআইটিইউ এবং সিপিএম এর নেতৃত্বে বামপন্থী সংগঠন ওয়েস্ট বেঙ্গল মাইগ্রান্ট ওয়ার্কস ইউনিয়নের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল পার করা হয়। মিছিলটি পার্টি অফিস থেকে শুরু হয়ে বহরমপুর টেক্সটাইল কলেজের সামনে পৌঁছালে পুলিশের প্রথমে ব্যারিকেড ভেঙে ফেলা হয়। এরপর পুলিশের সঙ্গে মিছিলকারীদের ধস্তাধস্তি এবং উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। দুদফা দাবি ঘিরেই ছিল আজকের আন্দোলনের মূল সুর। 1, ভিন রাজ্যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার বন্ধ। 2, রাজ্যে পর্যাপ্ত কর্মসংস্থানের ব্যবস্থা। ব্যারিকেড পেরিয়ে মিছিল এগিয়ে যায় ডিএম অফিসের দিকে। পরে সেখানে ধর্ণা ও বৃক্ষ পরিদর্শনের মাধ্যমে কর্মসূচি শেষ হয়। বাম নেতৃত্বের হুঁশিয়ারি, দাবি না মানা হলে আন্দোলন আরও জোরদার হবে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ। একে এই রাজ্যে পশ্চিমবঙ্গে কাজ নেই, লাখো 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 ছেলে মেয়ে বাইরে কাজ করতে যাচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলিতে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ হচ্ছে। বাংলা ভাষায় শুনলে, বাংলা ভাষায় নাম উচ্চারণ শুনলে তাকে আক্রমণ করা হচ্ছে। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ করে বসে আছে। এর আগে রাজারহাটে ডিটেনশন ক্যাম্প দেওয়ার জন্য, এনআরসির সময় ডিটেনশন ক্যাম্প দেওয়ার জন্য তখন চুপ করেছিল, চুপ করে ডিটেনশন ক্যাম্পের জন্য জায়গা দিয়েছিল। আর গোটা রাজ্য জুড়ে আজকের সময় দাঁড়িয়ে বিজেপি তৃণমূল মানুষকে, গরিব মানুষকে বিপাকে ফেলে দিয়ে রাজনীতি করতে চাইছে। আমরা বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বলতে চাই, অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে এনে বাংলায় কাজের ব্যবস্থা করো। যদি একজন পরিযায়ী শ্রমিককে গায়ে হাত পড়ে, তার দায় পশ্চিম বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়। আর বিজেপিকে আমরা বুঝে নেব, বিজেপির জন্য আমরা বুঝে নেব। গোটা বাংলা জুড়ে আর একবার করে পশ্চিম বাংলায়, গোটা ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে বাংলার মানুষের অন্যতম, অন্যতম বাংলার মানুষের অবদান আছে। সেই বাঙালির উপর আক্রমণ বিজেপি শাসিত রাজ্যে, আর মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে বসে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিজেপি দুজনকে এর দায় নিতে হবে।
বৃষ্টির জন্য কি আজকে
হ্যাঁ, এবার মাঝখানে বৃষ্টি, তবু হাজার হাজার কর্মীরা এখানে উপস্থিত হয়েছে। আমাদের দাবি খুব স্পষ্টভাবে, আমাদের দাবি, ডিওয়াইএফআই, ক্ষেত মজুর এবং শ্রমিক সংগঠন আমরা দাবি করছি যে পশ্চিমবাংলায় পরিযায়ী শ্রমিকদের যারা বাইরে আছে, এ রাজ্যে হয় কাজের ব্যবস্থা করো, না হলে বাইরে যারা কাজ করছে তাদের নিরাপত্তার ব্যবস্থা করো।
কয়েকশো পরিযায়ী।